বাংলার জমিন থেকে ওই বিদেশের মাটিতে গেছে, বাড়ির মধ্যে যেন অভাব দেখা না দেয়, বাড়ির মধ্যে যেন আর অভাব না হয়। আল্লাহর বান্দা বিদেশের মাটিতে গেছে, সাত আট বছর কাজ করেছে। কাজ করার পরে মায়ের কাছে ফোন করেছে, মা যখন অভাব ছিল মা তখন তো ঠিক মতো আমরা খাইতে পারতাম না। ও মা, বিদেশের জমিনে টাকা আছে, তবে মায়ের মতো শান্তি একটা ডাক নাম নাই, মায়ের মতো তোমার মতো চেহারা দেখি না মা গো। ও মা, এইবার নিয়ত করেছি বাড়িতে যাইয়া তোমাদের সাথে দেখা করব। আল্লাহর বান্দা বিদেশ থেকে আসবে, আসার কয়দিন পূর্বে তার জনম দুঃখিনী মাটা দুনিয়ায় থেকে চইলা গেছে। আল্লাহর বান্দাটা, আল্লাহর বান্দাটারে কেউ বলে নাই। তার বাবা বলে তারে বইল না, সে বলো মানে সে বলো মায়ের পাগল। যদি সে শুনে তার মাটা মারা গেছে, তার মা মারা গেছে, সে ওই বিদেশের জমিনে থাকতে পারবে না, সেও মারা যাবে। আল্লাহর বান্দা এই তো কয়েকদিন আগে বাংলার জমিনে আসছে, আসার পরে বাবাকে বলছে, বাবা দেখো না, মায়ের জন্য যখন ফেলার থেকে নামছে, বিমান থেকে যখন বিমান বন্দরে নামছে, বাবাকে বলতেছে, বাবা গো দেখো না, মায়ের জন্য দামি শাড়ি নিয়েছি, মায়ের জন্য হার নিয়েছি, মায়ের গায়ে অনেক সুন্দর মানাবে। কিন্তু বাড়িতে আইয়া দেখে জনম দুঃখিনী মা নাই। ডাক দেয়া বলে, মা মা, চিৎকার করে সন্তানটা মা নাই, মা নাই, মা নাই। তাকাইয়া কান্না করে বলে, মা আজকে সব আছে, তবে মা নামক ডাকটা নাই। আরে আল্লাহর বান্দা, চোখে কি পানি আসে না? মায়ের কথা কি মনে পড়ে না রে আব্বা জান? হায়াতের কোনো গ্যারান্টি নাই, রাস্তাঘাটে চলতেছেন, ওই যে আল্লাহর বান্দা বাংলার জমিনে আসলো, কত শান্তি, সন্তানটারে কোলে নিল। কোলে নেওয়ার পরে সবাই গেল আল্লাহর বান্দাকে নেওয়ার জন্য, কত খুশি করে বাড়িতে আসবে। কিন্তু হঠাৎ করে দুইটা গাড়ি সংঘর্ষ হইয়া আল্লাহর বান্দাকে যারা নিতে গেল সাতজনে মারা গেল, শুধুমাত্র আল্লাহর বান্দা বেঁচে থাকলো। আরে আব্বা জান, কিসের এত অহংকার, কিসের এত ভাব, কিসের এত টাকার অহংকার? মুইরা দেখেন না কবরের কি মায়া লাগে না। আরে আব্বা জান, আরে যুবক ভাই, একটা কি নিয়ত করা যায় না? যাদের এখনো মা বাবা বেঁচে আছে, যাদের এখনো মা বাবা বেঁচে আছে, আরে যুবক ভাই দুইটা হাত তুলেন না যাদের মা বাবা বেঁচে আছে। আরে আব্বা জান, যাদের মা বাবা বেঁচে একটা হাত তুলেন না। আর আল্লাহকে ডাক দিয়া বলেন না, আল্লাহ, আরে একটা ডাক দিয়া বললেন না, আল্লাহ, আমি আর কোনোদিন মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। আরে আব্বা জান, যদি এই নিয়ত থাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটু দোয়া কইরা যাব তো ইনশাআল্লাহ।